আমি বানভাসি লোক বটি গো, নামটা হলো মতি সর্দার। বাপ কাকার আমল থাকিয়া চৌকিদারি করি। 50 সালের আকালের পর থাকে গেল বছর তক খাবার চোটে দকরচা হয়েছিলাম। ই বছর আবার বানভাসি। কাগজওয়ালাদেরকে বললাম, বাবু লেখে লিবেন আমার কথাটা। কিন্তু গাঁয়ের লোক কাগজবাবুকে ভাঁড়াইয়া দিলেক, না হলে লেখা কেনে? কাগজওয়ালারা ফটক তুলা কল তক তাক করেছিল। লোকে বললেক, উয়ার কথা লিয়ে আপনার কিছু হবেক নাই, ও পুরা পাগল বটে। পাগলে কি না বলে। ই দেখো, আমি পাগল হলাম কিসে? কই, আমি তো পাগল লই। ভালো করে ভালে দেখুন। কিন্তু ওরা বললেক বুড়া গাঁ মানে লিরিপটের লোট ছিঁড়ে নদীর জলে ভাসাই দিছে। জোড়হাত করে বলি আজ্ঞে, উহাদের কথা ধরবেন নাই। এই দেখুন, আমি মতি সর্দার ঠিকই আছি। আমার বউ বিটি দামোদরের বানের জলে ভাসে গেলেও বুড়ি মাটা বিটির ঘর যাইয়ে তরাইছিল, কিন্তু শেষ তক সেও গেছে। বাবুরা বললেক করেলা, গাঁয়ের ম্যানের লোকেরা বললেক না পেটের রোগ বটে। এই করে হেঁচড়া হেঁচড়ি টানা টানি করতে বুড়ি হাসপাতালের মাঝপথে মরে গেল। আর আমি এখন রাতের বেলায় চৌকিদারি হাঁক দিই। বানভাসি গাঁয়ের বাঁশ ঝোপে, ধসা মাটির দিয়ালে দিয়ালে, বাবুদের দালান বাড়ির ধারে ধারে। তবে কি জানেন, গাঁয়ের লোক এখন রেই রেই করে আসবেক, পাগলটাকে গাঁয়ের থাকে খেদরাইতে হবেক। কিন্তু যখন সেদিন রানীগঞ্জের বাজারে গেছিলাম, সন্ধ্যাবেলা হুস করে দামোদরের জল সীমায় গেলেক, কই তখন আমার বউ বিটিকে সামলাই দিতে লারিছে? নাহলে আমরা বাগদি বটি, তবু এক ঘর বাগদি তো এইটুকু গাঁটাকে রাখেছিল। আজ এই কথাটা আমাকে কাগজওয়ালার কাছে বলতে না দিয়ে পাগল সাজাইছ, কিন্তু আমি পাগল লই। শুনেন, শুনেন আপনারা বাবুরা, আমি পাগল লই।
আমি মতি সর্দার চৌকিদারি কাজ করবেক চিরকাল। চোরকে হাঁকড়ানোই আমার কম্ম। তখন নালে সিদাল চোরকে হাঁকড়াইতম, আর অখন ওই যে চোরটা হির ধারের ক্ষেতের পাশে কলকল কলকল করে বইছে, যে আমার বউ বিটিকে লিয়ে গেল চুরি করে, অখন আমি সেই চোরকে লিয়ে রোজ দিন রাতের বেলায় সবাইকে হাঁকড়াইয়া সামলাই দিব। বলুন, ইয়াতে আমি পাগল হলাম কিসে? তোমরা আমার বউ বিটিকে সামলাইতে লারছো বলে আমি মতি সর্দার কেনে পারবো নাই? আমি তো চৌকিদারি বটি, তাই সবাইকে রাতের বেলায় সামলাই দিব। এ দামোদর আইছে, পালাই যাও, পালাই যাও।